Viewers, Bengoli Explorer travelling ব্লগের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মৃৎশিল্পের অনেক সুন্দর মাটির জিনিসপত্র। যে এটা লোকেশন হলো আমাদের ঢাকা উত্তরা যে মাস্কাট প্লাজা আছে, মাস্কাট প্লাজার পেছন দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তার মাথায় আসলেই এখানে আপনারা পাবেন। এখানে দুটো দোকান আছে, এখানে দোকানগুলোর মধ্যে আবার অনেক সুন্দর মৃৎশিল্পের জিনিসপত্র পাওয়া যায়। আপনার দৃষ্টিনন্দন জিনিসপত্র। এখানে আপনার যারা অনেকে ডিনার সেট কিনতে চান মাটির পাবেন, এবং অনেকে এখন হান্ডি কড়াই খাওয়ার জন্য মাটির পাতিল দেখতে কিনতে চান তাও পাবেন। তা অনেক ধরনের জিনিস আছে। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, আমাদের এই এক্সপ্লোরার ট্রাভেলিং ব্লগটা শুধু আমরা বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্ত সৌন্দর্যগুলো আছে আমরা এইগুলো বিশ্বের দরবারে পরিচয় করার জন্য তুলে দিতে চাই। এটাই আমাদের বেঙ্গলি এক্সপ্লোরারের মূল উদ্দেশ্য। আসলে এটা আমাদের কোনো পেশা নয়, এটা আমাদের নেশা। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি, আমার এই বাংলাদেশ, প্রিয় বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচয় করে দিতে চাই আমাদের দেশের সৌন্দর্যগুলো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছি মাটির প্লেট, অনেক সুন্দর মাটির প্লেট, এবং এখানে অনেক কিছু আছে। এই যে আপনার পছন্দের যে হারিকেনগুলো আমরা দেখতে পাচ্ছি মাটির, এগুলোর ভিতরে ইলেকট্রিক সংযোগ আছে। ইচ্ছা করলে আপনি ঘরে ঝুলিয়ে লাইটও লাগাইতে লাগিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। আপনারা যদি সুযোগ হয় তাহলে এসে অবশ্যই ঘুরে যাবেন, অথবা এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারেন। আমাদের দেশের মৃৎশিল্পীরা অনেক নিপুণ হাতে তাদের অনেক সুন্দর জিনিস তারা তৈরি করেন।
এ মামা, মাটির ব্যাংক কত করে মামা? এটা এটা একশো বিশ টাকা না?
এই যে জিজ্ঞাসা করলাম, আপনার এই বাংলা মাটির ব্যাংকগুলো মাত্র পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আসলে আমাদের এই এক্সপ্লোরার আমরা বাংলাদেশের অভ্যন্তরীণ ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের নিজের দেশটাকে বিশ্বের দরবারে পরিচয় করার জন্য সহযোগিতা সহযোগিতা করবেন। আপনারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা নিজেরা দেখবেন আর অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছি আমরা মাটির পাতিল, যে বললাম একটু আগে মাটির পাতিল, তারপরে আপনার হলো অনেক কিছু এখানে পাওয়া যাবে। আমরা এখানে আমরা আসার পরে দেখলাম প্রচুর মহিলা কাস্টমার এখানে ভিড় করছে। আপনার মহিলারা বিশেষ করে অনেক কেউ পাতিল কিনা নিচ্ছে, কেউ প্লেট নিয়ে যাচ্ছে, তারপরে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলনা কিনে নিয়ে যাচ্ছে। প্রচুর ভিড়। আমি আসলে অন্য দোকানগুলোতে মাটির দোকানগুলোতে এত ভিড় দেখিনি, এই দোকান দোকান দুটার মধ্যে এত ভিড় দেখেছি এবং প্রচুর লোকজন এখানে আসে এবং দেশি বিদেশি অনেক পর্যটকও এখানে এসে অনেক কিছুই নিয়ে যায়। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এই বেঙ্গলি এক্সপ্লোরারের অন্য ভিডিও দেখার জন্য আপনারা আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমি আশা করব আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ধন্যবাদ।